সংস্কার আর সংস্কার শুনছি, সংস্কারটা আসলে কোথায়? আপনারা কি বলতে পারেন এই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের সব থেকে বড় সংস্কার কি হওয়া উচিত ছিল? এই গণহত্যাকারী দল আওয়ামী লীগের নিষিদ্ধ হওয়া উচিত ছিল, সম্পূর্ণরূপে বাংলা মাটি থেকে মুছে দেওয়ার কথা ছিল, কিন্তু আমরা তার কোনো চিহ্নই দেখতে পাইনি। এমনকি এতদিনের দীর্ঘ আন্দোলনের পরও তারা কেবল বিচার পূর্বক তাদের কার্যক্রম নিষিদ্ধ করেছে। আমরা তো চাইনি তাদের বিচার হবে। এই যে বিচার সম্পর্কে আমরা কি দেখছি, রাষ্ট্রযন্ত্রে, পুরো রাষ্ট্রযন্ত্রে এখনো ফ্যাসিবাদের দালালেরা বসে আছে। তারা এসব আওয়ামী লীগের দোসরদের কি বিচার করবে? বিচার কার্যের নামে টালবাহানা করবে, কয়েকদিন পর পর কাউকে ট্রান্সফার করবে, কাউকে বিদেশে পাঠিয়ে দিবে, কারোর মামলা ঘুষ খেয়ে কেটে দিবে। এমন বিচারের পর তারা বলবে আওয়ামী লীগ আবার বাংলা মাটিতে এসে রাজনীতি করবে, তা তো আমরা মানবো না। আমরা বাংলাদেশের মাটি থেকে শেখ হাসিনাকে বিতাড়িত করেছি এবং আমাদের স্পষ্ট বার্তা, শেখ হাসিনার যে সকল দালালেরা বাংলাদেশে এখনো রয়েছে তাদের প্রত্যেককে যে ইন্টারিম সরকার পুনর্গঠন করে যোগ্য মানুষদেরকে পুনর্গঠন করে যাতে এই দোসরদেরকে বাংলা মাটি থেকে বিতাড়িত করা হয়। আমরা গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে একটি ইন্টারিম সরকার গঠন করেছিলাম এই আওয়ামী লীগ এবং গণহত্যায় জড়িত যে দল ও তাদের প্রত্যেকের বিচারের জন্য, কিন্তু আমরা তার কোনো চিহ্নই দেখতে পাইনি। কেন আমাদেরকে এই আন্দোলনের পর আজকে রাস্তায় রাস্তায় ঘুরতে হচ্ছে? আমরা কিভাবে রাস্তায় রাস্তায় বিচার করেন বিচার করেন বলে চিল্লানোর জন্য আন্দোলন করেছিলাম? আমাদের এতগুলো শহীদরা কি এই জন্য রক্ত দিয়েছিল? আমরা চাই না পরবর্তীতে আমাদের আরেকটা বিপ্লব ঘটাতে হোক, আরো মানুষের রক্ত দিতে হোক। আমরা চাই না আমাদেরকে ইন্টারিম সরকার এবং মন্ত্রণালয় সব সচিবালয়ে যারা দায়িত্বে আছে তারা বাধ্য হলো নিজেদের হাতে আইন তুলে নিতে। আমরা চাই না এভাবে রাস্তায় রাস্তায় যুবলীগ ছাত্রলীগদেরকে ঘুরতে দেখে তাদের হত্যা করতে। আমরা চাই তারা তাদেরকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সঠিক সময়ের মধ্যে তারা যাতে সঠিক পদক্ষেপ নিয়ে সেই দোষীদের অপরাধীদের বিচার করে। আমরা সে পর্যন্ত জুলাই মঞ্চ যে কারণে গঠিত হয়েছে এই দেশের স্বার্থে সকলকে ঐক্যবদ্ধ রাখার লক্ষ্যে, সে পর্যন্ত আমরা লড়াই করে যাবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।
সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন দু হাজার চব্বিশ সালের যে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, এই গণ অভ্যুত্থানের ফলে যে অন্তর্বর্তীকালীন সরকার আমরা গঠন করেছি, এই সরকার এক বছর পার হলেও বিপ্লবের ন্যূনতম কোন স্পিরিট বাস্তবায়ন করে নাই। আপনারা জানেন এই অন্তর্বর্তীকালীন সরকারের এই উপদেষ্টাদেরকে কিভাবে নিয়োগ দেওয়া হলো সেটিও জুলাই যোদ্ধারা জানে না। তারা ক্ষমতা পেয়েই মন্ত্রিত্বের স্বাদ কেবল ভোগ করার জন্য চেয়ারে বসেছে। এই সুযোগ নিয়ে পরাজিত শক্তি তাদের সেট করা সতেরো বছরের আমলাতন্ত্রকে দিয়ে ফ্যাসিবাদের পুনর্বাসন জমকালো কায়দায় শুরু করেছে, যার ফলে তারা এই বিপ্লবকে বিতর্কিত করার জন্য ক্রমাগত একটার পর একটা বিতর্ক মাঠে ছেড়েই যাচ্ছে। আমরা যারা জুলাই যুদ্ধ করেছি তারা দেখতে পাচ্ছি এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আবার হুমকির মুখে পড়েছে। সারা বাংলাদেশে আইন শৃঙ্খলা নেই, সারা বাংলাদেশে এক ত্রাসের রাজত্ব চলছে। গত পরশু দেখেছি আমরা একটা লোককে রাস্তায় পাথর নিক্ষেপ করে পাথর দিয়ে উপর থেকে পাথর ছুঁড়ে ছুঁড়ে নির্মমভাবে খুন করেছে। এই বাংলাদেশের জন্য আমরা জুলাই যুদ্ধ করি নাই। আমরা দেখতে পেয়েছি এই অন্তর্বর্তীকালীন সরকারের চরম ব্যর্থতার কারণে সারা বাংলাদেশে এত বেশি নির্মমতা, যে নির্মমতা রীতিমতো গত সতেরো বছরের মানুষ দেখে নাই। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, বিপ্লবকে ব্যর্থ করে নেওয়ার জন্য সম্ভবত রাষ্ট্রযন্ত্রের থাকা এই অন্তর্বর্তীকালীন সরকারের কিছু কিছু উপদেষ্টা এবং আমরা নতুন করে ভয়ানক ষড়যন্ত্র শুরু করেছে। এজন্য জুলাই মঞ্চ থেকে স্পষ্ট করে আমরা বারবার ঘোষণা দিয়েছি, অবিলম্বে বিপ্লবের পক্ষের শক্তি নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার পুনর্গঠন করতে হবে। আমরা বলে আসছি, এই ফ্যাসিবাদের আমাদের উৎখাত করার মাধ্যমে বিপ্লবের বিপ্লবীদের মধ্যে যারা মেধাবী, যারা সতেরো বছর ধরে এই রাষ্ট্রযন্ত্রে মেধা থাকা সত্ত্বেও ঢুকতে পারে নাই, যারা মামলা হামলার কারণে জেলে তাদের থাকতে হয়েছে, লাইব্রেরিতে তারা পড়তে পারে নাই, যারা দেশপ্রেমের কারণে রাষ্ট্রযন্ত্রে বিগত সতেরো বছর ধরে ঢুকতে পারে নাই, তাদেরকে বিশেষ আইন করে রাষ্ট্রযন্ত্রে অবশ্যই পুনর্বাসিত করতে হবে, নিয়োগ দিতে হবে এবং এই ফ্যাসিবাদী আমলাদের স্থলে তাদেরকে স্থলাভিষিক্ত করতে হবে। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার সেদিকে ন্যূনতম ভ্রুক্ষেপ করছে না। তারা এই রক্তের চেয়ারে বসে একদিকে মন্ত্রিত্বের স্বাদ ভোগ করছে, অন্যদিকে ফ্যাসিবাদী আমলাদের সঙ্গে টাকার বিনিময়ে আপোষ করে এই বাংলাদেশে বিপ্লবের সঙ্গে বেইমানি করে নতুন করে আবার তারা ফ্যাসিবাদের প্রতিষ্ঠা করে যাচ্ছে। আমরা বলতে চাই, জুলাই মঞ্চ আজকে সম্ভবত এক দেড়শো লোক নিয়ে মিছিল করেছে। আপনারা নিশ্চিত থাকেন, দুই হাজার চব্বিশ সালের প্রথম মিছিলটাও ওই এক দেড়শো লোক নিয়েই ছিল। সেখান থেকে দাবির যৌক্তিকতার কারণে সারা বাংলাদেশের মানুষ অন্য দলের ন্যায় যেভাবে নেমে এসেছে, তারা দেখতে পাচ্ছে সেই নেমে আসাটা ব্যর্থ হচ্ছে। এই জন্য সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া নতুন করে বাংলাদেশের বিপ্লবী জনতা পঙ্গপালের ন্যায় নেমে আসবে যদি আপনারা এই ষড়যন্ত্র রাষ্ট্রযন্ত্র থেকে ক্রমাগত করে যান। আমরা বলতে চাই, সেই ডাক জুলাই মঞ্চ কিন্তু দেবে। এই জুলাই মঞ্চ তাদেরকে নিয়ে গঠন করা হয়েছে যারা মৃত্যুকে পরোয়া করে নাই, যারা আন্দোলন করতে গিয়ে তার সহযোদ্ধার মাথার অর্ধেক চলে গেছে, এই অবস্থায়ও যারা ন্যূনতম বিচুর্য ফুটে নাই, সেই ধরনের জুলাই যোদ্ধারাই ডাক দিয়েছে। আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, সতর্ক করে দিতে চাই। আপনারা ভাবছেন এই সমস্ত টাল বাহানা করে জুলাই যোদ্ধাদেরকে ফাঁসির দড়িতে ঝোলাবেন, এই উদ্দেশ্য আপনাদের, যার জন্য জুলাই সনদটা পর্যন্ত সর্বজনীনভাবে দেওয়ার কোন উদ্যোগ নিচ্ছেন না। আপনারা বিতর্ক তৈরি করছেন, একটা পক্ষকে কৌশলে আরেকটা পক্ষের বিরুদ্ধে লাগিয়ে দিচ্ছেন। এই বিষয়গুলো কিন্তু জুলাই যোদ্ধারা জানে। মনে রাখবেন, জুলাই যোদ্ধারা আজকে সারা বাংলাদেশে তাদেরকে নিয়ে ট্রল করা হয়, সমন্বয়ক নাম শুনলে রীতিমতো গালি দেওয়া হয়। নিশ্চিত থাকেন, এই ধরনের পরিস্থিতি অন্তর্বর্তীকালীন সরকারই করেছে, তারাই জুলাই যোদ্ধাদেরকে বিতর্কিত করেছে। কারণ তারা যদি জুলাইয়ের স্পিরিট অনুসারে কাজ করত, সারা বাংলাদেশের মানুষ ভালো থাকতো, মব হতো না, পাথর চাপা দিয়ে আমার ভাইকে উলঙ্গ করে মারত না, সারা বাংলাদেশ দর্শনের অভয়ারণ্য হতো না। আর এগুলো না হলে সারা বাংলাদেশের মানুষ ভাবত ইয়াস, এই বিপ্লব সার্থক হয়েছে, তখন আর জুলাই যোদ্ধাদের তারা গালি দিত না। এই গালি দেওয়ার যে ধৃষ্টতা, এই যে পরিবেশ, এই পরিবেশ এই অথর্ব অপদার্থ ষড়যন্ত্রকারী উপদেষ্টা পরিষদ সৃষ্টি করেছে। তারা এই আমলাতন্ত্রকে জারি রেখেছে। আমি সারা বাংলাদেশের সাধারণ জনতাকে বলতে চাই, জুলাই যোদ্ধাদের কোনো দোষ নাই। জুলাই যোদ্ধারা দেশটা ভালো রাখতে চেয়েছে, কিন্তু তাদের সঙ্গে প্রতারণা করেছে এই ইসলামিক ইন্টারিম সরকার। সব দোষ তাদেরকেই দিতে হবে, কারণ দায়িত্ব আমরা তাদেরকেই দিয়েছি। একটা মানুষ যদি বিচার বহির্ভূতভাবে হত্যাকাণ্ডের শিকার হয়, এই দায়িত্ব কার? স্বরাষ্ট্র উপদেষ্টার না? আইন শৃঙ্খলার দায়িত্ব কার? এখন পর্যন্ত একটার বিচারও কেন আমরা প্রকাশ্যে দেখতে পেলাম না? এই জন্য সাধারণ মানুষকে বলতে চাই, দয়া করে আপনারা জুলাই যোদ্ধাদেরকে দোষ দিবেন না। হ্যাঁ, দোষ দিতে পারেন, জুলাই যোদ্ধারা কেন ইন্টারিম সরকারকে এখনো টেনে হিসেবে নামাচ্ছে না, সে কারণে দোষ দিতে পারেন, সে কারণে আপনারা দোষ দেন এবং এই দোষে আপনারাও দোষী হয়ে রাজপথে নেমে আসেন। আমাদের বার্তা স্পষ্ট, এই বাংলাদেশকে যে চেতনায় আমরা স্বাধীন করেছি, বিপ্লব করেছি, সেই চেতনা এই ইন্টারিম সরকার নষ্ট করে দিচ্ছে। চুয়ান্ন বছর ধরে আমরা কি দেখতে পেয়েছি?
একটা জাতীয় নেতাও স্বাভাবিকভাবে মরতে পারে নাই, একটাও মরতে পারে নাই স্বাভাবিকভাবে। কাউকে ফাঁসি দেওয়া হয়েছে, কাউকে খুন করা হয়েছে, এবং একদল ক্ষমতায় গেলে অন্য দলের উপরে তারা ঝাঁপিয়ে পড়েছে, আবার সেই দল ক্ষমতায় গেলে প্রতিশোধ নিয়েছে। এই প্রতিশোধের লুটিয়ে আমাদের সাধারণ জনগণ মারা গেছে। কেউ শান্তিতে থাকতে পারে না, নির্বাচন হয় না, ভোটাধিকার থাকে না। সব কিছুর জন্য দায়ী এই চুয়ান্ন বছরের নগ্ন রাজনৈতিক সংস্কৃতি। এই বিপ্লবে আমাদের জুলাই যোদ্ধারা সেই রাজনৈতিক সংস্কৃতির বিরুদ্ধে জীবন দিয়েছে। তাহলে সেই সংস্কৃতি জারি রেখে কোন স্পটটায় আপনারা তথাকথিত নির্বাচনের আলাপ তোলেন? আপনাদেরকে এক বছর সময় দেওয়া হয়েছিল, এক বছরেই আপনারা নির্বাচন দিতে পারতেন এবং যথাযথ ড্রাস্টিক্যাল চেঞ্জ আপনারা করতে পারতেন, কিন্তু সেদিকে আপনাদের কোনো মন ছিল না। আপনারা চেয়ারে বসে আরাম পেয়ে গেছেন, আপনারা মন্ত্রিত্বের স্বাদ পেয়ে গেছেন। সেই মন্ত্রিত্বের স্বাদ ভোগ করতে গিয়ে এমনকি কেউ কেউ সম্ভবত ফ্যাসিবাদের দোসরও আছেন। সব মিলিয়ে বিপ্লবটাকে তছনছ করে দিয়ে আজকে সারা বাংলাদেশ দ্বিধা বিভক্ত হয়ে পড়েছে। আমরা বলতে চাই, এই জীবন খুব সংক্ষিপ্ত, ষাট থেকে সত্তর বছরের আয়ু আমাদের। আমাদের অসংখ্য সহযোদ্ধা অনেক কম বয়সে মারা গেছে। আমরা একটা কথা বলে দিতে চাই, অসহায় করে ডাকছি, হে প্রিয় জুলাই মাস, ফের যদি দেখা হয় আমাকেও নিয়ে যাস। এই বক্তব্য দিয়ে বলছি, ফের যদি জুলাই আনতে হয় আমরা বেঁচে থাকার প্রয়োজনীয়তা মনে করবো না, কিন্তু এই দেশকে সর্বোচ্চ মুক্তি দিয়েই ছাড়বো ইনশাআল্লাহ। এই বক্তব্য রেখে অন্তর্বর্তীকালীন সরকারকে সতর্ক করে দিয়ে আজকের প্রোগ্রাম এখানেই সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে বিপ্লবী সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে হেনস্থা করেছে, মেরেছে, সেই ভাই তার অভিজ্ঞতার কথা আমাদের সঙ্গে এখন শেয়ার করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন, ছোট ছোট বাচ্চাদের রক্তের বিনিময়ে আমরা কিন্তু সাধারণ দিন মজুর, সাধারণ দিন মজুর এদের রক্তের টানে কিন্তু আমরা কিন্তু আন্দোলনে গিয়েছিলাম। আমরা এগারো মাস যাবতে এখন পর্যন্ত পিজি হাসপাতালে পঙ্গুত্ব পঙ্গুত্ব ভাবে করতেছি। আমি একটা ভালো কাজ একটা ভালো কাজ করতে গিয়েছিলাম, ভালো কাজ করতে বিদায় পুলিশের হাতে মার হয়ে গিয়েছি, যার মনে কোনো কষ্ট নাই, কারণ বেশিরভাগ অধিকাংশই এখন পর্যন্ত প্রত্যেক প্রত্যেকটা সরকারে রয়ে গিয়েছে। দেখেন, আজকে আমার বুকটা ফাটে গেছে। এই বাংলাদেশের ওপেন এই পুরান ঢাকায় একজন স্বাভাবিক একজন স্বাভাবিক ব্যবসায়ীকে এই দিন দুপুরে এই রাস্তার মধ্যে অথচ ওপেন রাস্তা পাথর দিয়ে কেঁচাইছে, অথচ হাজার হাজার মানুষ দেখেছে, এরা কেউ প্রতিবাদ করে নাই। কেন? বাঙালিরা কি হাত পা ঘুষে গেছে? কেন আপনারা অন্যায়কে কার কার ভয় পান? আপনারা অন্যায়কে কেন ভয় পান? আপনারা অন্যায় প্রতিবাদ কেন করেন না? আপনারা আপনারা কেন প্রশাসন খুঁজেন? কেন সরকার খুঁজেন? আপনারা নিজেরা নিজেরা প্রতিবাদ করেন, নিজেরা নিজেরা সংস্কার করেন, কেন সেটা পারেন না? আজকে আমাদের মতো সাধারণ মানুষকে আপনারা পঙ্গুত্ব বানিয়ে আজকে দেখা গেছে আমাদের হাল ছেড়ে দিয়েছেন। কেন ভাই? আপনারা কি অন্যায় প্রতিবাদ করতে জানেন না? আশা করি বাংলাদেশে আঠারো কোটি মানুষ সকলে অন্যায় প্রতিবাদ করা শিখেন। এখনো সময় আছে, এখনো সময় আছে, আপনারা কিন্তু বাঁচার চেষ্টা করেন। দেখেন, চারটে হাত আত্মা হলে কিন্তু মানুষ হয় না, মানুষ কিন্তু মনসত্ব হয়, মনসত্ব হওয়া লাগে মানুষ। দেখেন, এই জায়গাতে যখন রাস্তার মধ্যে যখন একটা ঢাকনা ছুটানো ছিল, এখানে দুর্ঘটনা হবে বলে আমি একটা দারোয়ান থেকে একটা লাঠি চেয়ে আমি এই জায়গায় একটা খুঁটা দিয়েছিলাম আর একটা সিমেন্টের বস্তা দিয়েছিলাম। আমাকে পুলিশ বলতেছে, মাদার চোদ, তুই এটা কেন দিলি? আমি বললাম, স্যার আপনি আমাকে সর্বোচ্চ গালি দিতে পারেন না, সর্বোচ্চ বলতে পারেন এটা তোমার দেওয়ার অন্যায় হয়েছে, এটা এখান থেকে সরিয়ে দাঁড়াও, এটা এখান থেকে সরিয়ে দাও, আপনি আমাকে গালি দেওয়ার উচিত হয় নাই। কথার সাথে সাথে উনি আমাকে মাথার মাঝে চড় মেরেছে, অথচ আমার মাথার ব্রেনের ভিতরে গুলি। তখন বললাম, তখন বলতেছে তোর পরিচয় কি? তখন বললাম আমি একজন জুলাই, আমি একজন জুলাই যোদ্ধা, তোর পরিচয় দেখা। তখন এই কার্ডটা দেখানোর পরে আমাকে আর দুইটা চড় মেরেছে। কিন্তু এই পুলিশে দেখেন, এই পুলিশে এই কার্ডটা, এই কার্ডটা যখন ডক্টর ইউনূসে এই মন্ত্রণালয় থেকে আমাকে দেওয়া হয়েছে, এটা কিসের জন্য দেওয়া হয়েছে? এটা কিসের? এই কার্ডের কিসের অধিকার? এটা কিসের সংস্থা? এটা কিসের স্বাধীন? আমরা এই রক্ত কোথায় দিয়েছি? আমাদের কি আমাদের কথা কেউ কি বুঝবে? আমাদের পঙ্গুত্ব কেউ কি ব্যবহার করবে? আজকে দেখেন, যত রাজনীতি নেতাগুলো বলবেন, যত এই আইনজীবী বলবেন, যত বিচারপতি বলবেন, যত ইমাম সাহেব বলবেন, কেউ কি পঙ্গুত্ব ব্যবহার হয়েছে? আমরা হয়েছে, আমরা কেউ হাত নেই, কেউ পা নেই, কেউ চোখ নেই। আজ পর্যন্ত আজ পর্যন্ত আমার চোখের ভিতরে চোখের ভিতরে কাজ, আমি আমার মাথার ভিতরে পোকা হয়ে গেছে। আপনারা এই কেবিন বসে চারতলা মেধায় ভর্তি, আপনারা দয়া করে আপনারা নিজেরা নিজেরা প্রতিবাদ করেন।
মিডিয়া ভাইদেরকে আমি অনুরোধ করে বলতে চাই, আপনারা যতটি জায়গায় পাবলিক ফাংশন আছে আপনারা ততটি জায়গায় আপনারা লোকে দাঁড়াবেন, যাতে সাধারণ জনগণ যাতে প্রতিবাদ করতে শিখে, সেগুলো যাতে আপনারা তুলে ধরতে পারেন। আপনাদের তুলে ধরার মাধ্যমে যাতে আর পাঁচ সবাই যাতে প্রতিবাদ করার করা করতে যাতে সেই সংস্থা যাতে পায়। তো এই এই কথা বলে আমি শেষ করলাম। আমি আসসালামু আলাইকুম। যদি আমার কথা কথা ভুল হয়ে থাকে আমি সকলের কাছে মাফ চাচ্ছি।